লিজেন্ড নব্বই লিগে দুবাই জায়ান্টের হয়ে খেলবেন সাকিব আল হাসান। তাকে সরাসরি চুক্তিতে দুবাই জায়ান্ট দলে ভিড়িয়েছে। অ্যান্ড তিসারা পেরেরা, সেও খেলবে দুবাই জায়ান্টের হয়ে। এবারের বিপিএল খেলতে পারবে না সাকিব আল হাসান। বিপিএল শুরু হওয়ার আগেই মহা বিপদে পড়ে গেল চিটাগাং কিংস, কারণ তারা প্লেয়ার সংকটে পড়েছে। আগেই জানা ছিল যে সাকিব আল হাসান খেলতে পারবে না, তারপরে অ্যাঞ্জেলো ম্যাথিউসকেও পাচ্ছে না তারা, কারণ শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড তারা তাকে এনওসি দিচ্ছে না। এখন আবার মঈন আলীকেও পাচ্ছে না তারা, মহা বিপদ তাদের। বিপিএল থেকে অনেকেই শাহিন শাহ আফ্রিদির সাথে যোগাযোগ করেছে, কিন্তু কারোর সাথে কোনো কথা বলেনি বিপিএল এ খেলবে কিনা। কিন্তু tamim iqbal খান ফোন করেছে বলেই সে রাজি হয়ে গিয়েছে, কারণ tamim iqbal খানের সাথে তার অনেক ভালো সম্পর্ক, সেজন্য রাজি হয়ে গিয়েছে, সেটাই বলেছে শাহিন শাহ আফ্রিদি। ভারতের সবাই যখন ব্যাটিং ব্যর্থতায় ধুঁকছে তখনই ত্রেতা হয়ে আসলেন নীতিশ কুমার রেড্ডি। সে অসাধারণ একটা ইনিংস খেললেন, তার ইনিংসটা ছিল আসলেই অসাধারণ। তার বাবা দেখে তো কেঁদেই ফেললেন, গ্যালারিতে বসে সবার সাথে how how করে কেঁদে ফেললেন। ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বর্তমানে লিটন কুমার দাস ফর্মে না থাকলেও পরিবারের সাথে ভালো সময় কাটাচ্ছেন, ফুরফুরে মেজাজে আছেন। ফুরফুরে মেজাজে সে বিপিএলটা শুরু করতে চায় অ্যান্ড ভালো পারফরমেন্স করতে চায়। সে কি সেটা পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন।